আজকের যুব সমাজ আপনি দেখেন, তাদের 24 ঘন্টা, গোটা 24টা ঘন্টায় একবার নবীজির দরুদ পড়ার টাইম যুব সমাজ পাচ্ছে না।
কালাদা ইবনে উসাইদ ইসলামের প্রথম খলিফা আবু বকরের কাছে আসলেন। আবু বকর, শুনেছি তুমি নাকি মুসলমান হয়ে গেছো।
মৌলভীবাজার সদর উপজেলার আলাপুর পশ্চিমপাড়া গাউসুল আজম জামে মসজিদের উদ্যোগে অনুষ্ঠিত হতে যাচ্ছে তৃতীয় বার্ষিক ইসলামী সুন্নি মহাসম্মেলন। আগামীকাল শুক্রবার ২রা জানুয়ারি সরকার বাজার গোড়ারাই রোডে আলাপুর গাউসুল আজম জামে মসজিদ প্রাঙ্গণে বাদ জুমা হতে মধ্যরাত পর্যন্ত মাহফিল অনুষ্ঠিত হবে।
ভালো লাগে আমার নূর নবীর নাম।
অনুষ্ঠানের অতিথিবৃন্দ মধ্যে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আল্লামা হাফিজ ফখর উদ্দিন চৌধুরী ফুলতলি, প্রধান বক্তা শাইখ আল্লামা মোহাম্মদ জয়নুল আবেদিন কাদেরী, প্রধান আকর্ষণ আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বয়ানকারী ডক্টর মুফতি আহমদ হাসান গাজীপুর। মসজিদ পরিচালনা কমিটির পক্ষ থেকে সহসভাপতি মোহাম্মদ আবির মিয়া ও কোষাধ্যক্ষ বুলবুল আহমেদ জানান, এই মহাসম্মেলনের মাধ্যমে সমাজে ইসলামী মূল্যবোধ, ভালোবাসা ও শান্তির বার্তা ছড়িয়ে দেওয়াই আমাদের উদ্দেশ্য।
আলাপুরের পশ্চিম জামে মসজিদের গাউসুল আজম জামে মসজিদের উদ্যোগে তৃতীয় বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিল। আপনারা এলাকাবাসী এবং আমার পার্শ্ববর্তী যত মৌজা আছইন ডাইনে বামে, আপনারারে ও সংবাদ দিতেছি যে আগামীকালকে বাদ জোহর হইতে মধ্যরাত পর্যন্ত আপনার জন্য ওয়াজ মাহফিল আমরা শুরু করছি। দয়া করে মেহরবানি করি আপনারা আমরা দাওয়াত করবে, আপনারা উপস্থিত হইয়া ওই সভার সাফল্যমণ্ডিত করে তুলুন।
আসসালামু আলাইকুম। নতুন বছরের শুভেচ্ছা জানাইলাম সকলরে। গত বছর আমরা অনেক আনন্দে কাটাইছি, ইনশাআল্লাহ এবছর অনেক আনন্দে কাটাইতাম। আর আগামীকাল আমাদের একটা জলসা আছে আলাপুর গাউসুল আজম জামে মসজিদের উদ্যোগে তৃতীয় সুন্নি ইসলামী মহাসম্মেলন। এই সম্মেলনকে ঘিরে অনেক দেশের বড় বড় বক্তা অকল আইবা, অনেক ভালো বক্তা অকল আইবা, এখানে সাব বাড়ির ছেলেও আইবা, তাইনও আইয়া উপস্থিত হইবা ইনশাআল্লাহ। আপনারা সকল আইতা আমাদের মাহফিলে। আর আগামীকাল আমাদের মাহফিল মৌলভীবাজার সরকার বাজার, সরকার বাজার থেকে 1 কিলোমিটার ভিতরে গ্রাম আলাপুর। আলাপুর এখানে মাহফিল হইব বাজোহর হইতে মধ্যরাত পর্যন্ত। আর আওয়ার লাগি রাস্তাটা খুবই ভালো আছে, আর এখানে সুব্যবস্থা আছে, সকল মধ্যে ব্যবস্থা আছে, গাড়ি পার্কিং, সকলের বসার স্থান। আর আমরা যে উলামায়ে কেরাম অকল আইবা, প্রধান যিন বক্তা নানি ইনশাআল্লাহ তাইন তশরিফ নিবা 9:30টার দিকে, 10টার ভিতরে তাইন স্টেজ উঠটা ইনশাআল্লাহ ওয়াজ ফরমাইবা। আর দ্বিতীয় বক্তা ডক্টর হাসান আহমদ সাহেব, উনিও এশার নমাজের পরপরই নানি উনিও বক্তব্য নিবা। আপনারা সকল আইতা।
আখেরি মোনাজাত শেষে রয়েছে শিরনি বিতরণের বিশেষ ব্যবস্থা। তাই আলোর পথে ফিরে আসতে ইমানি বন্ধনে মিলিত হতে সবার প্রতি রইল আন্তরিক আমন্ত্রণ।